এ বান্দির বাচ্চা কি কয়, আগে ওর কথাটা শুনেন, তারপরে আমি কিছু কথা বলতেছি।
পাশাপাশি এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে, যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন, তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না। এই বিষয়টি আমি সরকারকে বিবেচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
কথা কইলো কি? হ্যাঁ, বান্দির পোলায় কথাটা কইলো কি? আমার কষ্টের রোজগারের টাকা, আমার কষ্টের রোজগারের টাকা আমি যেখানে খুশি সেখানে দেব, পারলে হুন্ডিতে দেব, হয় বিকাশে দেব, আমার মন চাইলে আমি ব্যাংকে দেব। তো তোমরা বলার কে? কারণ তোমরা তো আমাদের সুযোগ সুবিধা দেও না। আমরা যখন প্রবাসে আসার জন্য পাসপোর্ট করতে গিয়েছিলাম পাসপোর্ট অফিসে, ওখানে আমাদের ঘুষ দিতে হয়েছে, লাইনে দাঁড়ায় থাকা লাগছে, তারপরে অনেক ফ্যাসিলিটি, অনেক ফ্যাসিলিটি। তারপরে তোমরা কি একটা বারও প্রবাসীদের খোঁজ খবর নিয়ে দেখো? একটা ছেলে যখন প্রবাসে থাকে, যখন পুলিশে তাকে ধরে, যদি তার পাসপোর্টের সমস্যা থাকে, যদি তাকে পুলিশে ধরে, তাহলে ওই ছেলেটার কি পরিণতি হয়, কি পরিস্থিতি হয়, একটাবার কি আপনারা খোঁজ নেন? খোঁজ নেন না। কিন্তু টাকা খাওয়ার বেলা ঠিকই, মানে টাকা না পাইলে, কম ভাগে পাইলেই মাথা ব্যথা, যত মাথা ব্যথা তখন হয়, তাই না? তো আপনাদেরকে আমি বলি, যদি আমাদের প্রবাসীদেরকে, আমরা রেমিটেন্স যোদ্ধাদেরকে আপনারা যদি একটু একটু সম্মান দেন, তাহলে আপনারা সবই পাবেন। কারণ দেখেন, আমার এখন ইদানিং বাংলাদেশ এয়ারপোর্টে যেরকম লাগেজ কাটা হচ্ছে, যেরকম প্রবাসীদের গয়না, টাকা পয়সা ইত্যাদি অনেক কিছুই তারা মনে করেন যে লাগেজ কাইটে বাই করে নিতেছে, এগুলা যদি আপনারা বন্ধ করতে পারেন আর প্রবাসীদেরকে যদি সম্মান করতে পারেন, ঠিক আছে, আর তারা যদি পাসপোর্টে কোনো সমস্যা থাকে, আপনারা যদি তৎক্ষণাৎ একটু ফায়সালা করে দিতে পারেন, তাহলে আপনারা সব কিছুই পাবেন ইনশাল্লাহ। আমরা প্রবাসীরা, আমরা কথা দিলাম, সব কিছুই আপনারা পাবেন। আপনারা যেখানে বলবেন টাকা পাঠাইতে, আমরা ওইখানেই পাঠাবো, কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদেরকে দিতে হবে। আমাদের টিকিটের ঝামেলা, আমাদের টিকিটের সমস্যা, আবার সব কিছুতেই সমস্যা, আবার বাংলাদেশ হাই কমিশনেও অনেক সমস্যা, অনেক ফ্যাসিলিটি দেখায়। তো সব কিছু যদি আপনারা ঠিক করতে পারেন, ইনশাল্লাহ আপনারা যেখানে বলবেন সেখানে আমরা টাকা দেব। ঠিক আছে? তো ভালো থাকবেন।